বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা CAE home design চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্লান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও রেগুলারলি আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিঙ্গেল ইউনিট একটা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ফ্লোরটিতে আমাদের মূলত চারটি বেডরুম আছে। পিছনের দিকে দুইটা বেডরুম আর সামনের দিকে দুইটা বেডরুম। তো এখন আমরা এই ফ্লোর প্ল্যানটির প্রত্যেকটা রুমের মেজারমেন্ট এবং এটা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আমরা যদি নিতে চাই, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডের মাঝখান বরাবর হচ্ছে এটার সিঁড়িঘর। এখানে ডান পাশের যে একটি বেডরুম আছে, এই বেডরুমের ওয়ালগুলো যদি আমি একটু মার্ক করি, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের ওয়াল। এই পাশের এটি হচ্ছে আমাদের একটা মাস্টার বেড। এই মাস্টার বেডের মেজারমেন্ট আমাদের এই পাশ থেকে, মানে এই পোর্শন থেকে এই অবধি পর্যন্ত এটার মেজারমেন্ট আছে হচ্ছে 13 ফিট, আর এটার এই পাশ থেকে লম্বাটা হচ্ছে 14 ফিট। 13 ফিট বাই 14 ফিটের একটা মাস্টার বেডরুম। এর ঠিক সাথেই আমাদের একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। অ্যাটাচ টয়লেটের ওয়ালটা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের মেজারমেন্ট আমরা পাচ্ছি, এটা লম্বাটা হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি আর এটা চওড়াটা হচ্ছে 4 ফিটের মতো। এখন আমরা যদি একটু পিছনের দিকে আসি, দেখতে পাচ্ছি যে পিছনের দিকে আরেকটি বেডরুম আছে। এই বেডরুমের ওয়ালগুলি হচ্ছে, এটা হচ্ছে একটা কমন বেডরুম, যেটাতে আমাদের দুইটা জানালা আছে, আর এটা হচ্ছে এই বেডরুমের ওয়াল। এই বেডরুমের মেজারমেন্ট যদি আমরা দেখি, এটার মেজারমেন্ট পাচ্ছি, এটার চওড়াটা হচ্ছে 13 ফিট 2 ইঞ্চি আর এটা লম্বার মেজারমেন্ট হচ্ছে আমাদের 13 ফিট 2 ইঞ্চি। তো এই বেডরুমটা আমাদের স্কোয়ার শেপের একটা বেডরুম। এর ঠিক সাথেই আমাদের একটা টয়লেট রাখা আছে। এই টয়লেটটা আমাদের কমন টয়লেট হিসাবে ব্যবহার করা হবে। এটা ড্রয়িং ডাইনিং এবং এই দুইটা বেডরুম থেকে এটা ব্যবহার করবে। তো এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। এই টয়লেটটার মেজারমেন্ট আমাদের এটা চওড়াটা হচ্ছে আমাদের 4 ফিট আর এটা লম্বাটা হচ্ছে মূলত 11 ফিট। 4 ফিট 11 ফিটের একটা কমন টয়লেট। এর ঠিক পাশেই আমাদের আরেকটি বেডরুম রাখা আছে। এই বেডরুমের ওয়ালগুলো যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে এই বেডরুমের চতুর্থ সাইডের ওয়ালগুলো। এটার মেজারমেন্ট আমাদের এখানে আমরা লম্বাটা পাচ্ছি হচ্ছে 16 ফিট আর এটার চওড়াটা পাচ্ছি হচ্ছে 13 ফিট 2 ইঞ্চি। এটার সাথেও ঠিক দুইটা জানালা রাখা আছে। এখন আমরা ড্রয়িং ডাইনিং স্পেস থেকে আমাদের এখানে একটা কিচেন রাখা আছে। কিচেনের মেজারমেন্ট, এটা হচ্ছে কিচেনের ওয়াল, কিচেনের ওয়াল এটা। কিচেনের মেজারমেন্ট যদি আমরা দেখি, কিচেনটা আমরা পাচ্ছি হচ্ছে 8 ফিট 4 ইঞ্চি এটার লম্বা, আর এটা চওড়ার মেজারমেন্ট হচ্ছে 7 ফিট 7 ইঞ্চি। এর ঠিক সাথেই আমাদের একটা টয়লেট রাখা আছে, যেটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আমাদের সামনের দিকে যে দুইটি মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের বাম পাশে যে মাস্টার বেডরুম সেটার সাথে যে টয়লেটটা, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এই বেডরুমের। এটার মেজারমেন্ট আমরা পাচ্ছি 8 ফুট 4 ইঞ্চি আর এটা চওড়াটা হচ্ছে 4 ফুট। ফ্রন্ট সাইডের দিকে যে আরেকটি মাস্টার বেড আছে, এই মাস্টার বেডের ওয়ালটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের ওয়াল, এটা হচ্ছে মাস্টার বেড। তো মাস্টার বেডের যে মেজারমেন্ট, এটা পাচ্ছি আমরা 13 ফিট বাই 14 ফিট। ফ্রন্ট সাইডের দিকে একটা বারান্দা আছে, আর ডান পাশে যে আরেকটি মাস্টার বেড আছে এটার সাথে একটা বারান্দা রাখা আছে। আর এটি হচ্ছে আমাদের সিঁড়িঘর, এটা হচ্ছে সিঁড়িঘর। এই বিল্ডিংটা মূলত চারতলা একটা ডিজাইন করা হয়েছে, যেটা দুইটা ইউনিটে ডিভাইডেড করা হবে পরে যেয়ে। তো এটা হচ্ছে আমাদের একটা ফ্লোর, যেটাতে হচ্ছে আমাদের চারটা বেডরুম মিলায়ে হচ্ছে একটা ইউনিটে ভাগ করা হয়েছে। দর্শক সকলে ভালো থাকবেন, আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।